আপনি যদি মেস্তা সহ আপনার স্কিনটাকে ব্রাইট করতে চান, মেস্তার দাগও দূর করবে, প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে অনেক সুন্দর ব্রাইট করবে, স্পটলেস করবে, এমন একটা সিরাম যদি আপনি খুঁজে থাকেন তাহলে আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ডব্লিউ স্কিনের এএম বুস্টিং সিরামটা। এই সিরামটা আপনার জন্য অনেকটা বেশি ভালো হবে। কেন কেন ভালো হবে সেটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে মেস্তা দূর করতে সবচেয়ে কার্যকারী একটা প্রোডাক্ট, যেটা আপনার স্কিনকে পাশাপাশি ব্রাইটেনিং করবে। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই সিরামটি আপনার স্কিনকে করে লাবণ্যময়। যেই কোনো স্কিন টাইপের মানুষ এটা ইউজ করতে পারে। আপনারা যারা ঘরে বসে এই প্রোডাক্ট অরিজিনালটা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে একদম ঘরে বসে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনার কোথাও যাওয়া লাগবে না, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যেয়ে দিয়ে আসবে। ফুল বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ইউজ করার প্রসেস হচ্ছে যে প্রতিদিন রাতের বেলা ফেস ওয়াশ দিয়ে একটা ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে পছন্দ মতো দুই থেকে তিন ড্রপ এই সিরামটি দিয়ে রাতে ঘুমিয়ে যাবেন।